হ্যালো, আসসালামু আলাইকুম। একুশে ফেব্রুয়ারি দুই হাজার পঁচিশে সাপ্তাহিক চাকরি পত্রিকাটি আপনারা যে যেখান থেকে দেখতেছেন আপনাদের সকলকে জানাচ্ছি আমার চ্যানেলের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আশা করি আপনারা সবাই ভালো আছেন। সো গাইস, আজকের এই সাপ্তাহিক চাকরি পত্রিকাটিতে বিভিন্ন সরকারি এবং বেসরকারি ভিত্তিক যে নিয়োগ বিজ্ঞপ্তিগুলো প্রকাশিত হয়েছে, চলুন সে সম্পর্কে জেনে আসা যাক। সো আজকের এই চাকরির পত্রিকাটিতে প্রথমে যে নিয়োগ বিজ্ঞপ্তিটি আপনারা দেখতে পাচ্ছেন সেটি হলো কারা অধিদপ্তরের নিয়োগ বিজ্ঞপ্তি। পদসংখ্যা রয়েছে টোটাল পাঁচশো পাঁচ জন, যেখানে আপনাদের জন্য কারারক্ষী পদে রয়েছে তিনশো আটাত্তরটি শূন্যপদ এবং মহিলা কারারক্ষীদের জন্য রয়েছে একশো সাতাশটি শূন্যপদ, যেটার নিয়োগ বিজ্ঞপ্তির ভিডিও অলরেডি আমি আমার চ্যানেলে পাবলিশ করেছি, আপনারা সেখান থেকে বিস্তারিত জানতে পারবেন। তারপরেও সাধারণত আপনাদেরকে জানিয়ে রাখি, মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমমানের পরীক্ষা থাকলে আপনারা উত্তীর্ণ হয়ে থাকলে আপনারা আবেদন করতে পারবেন। দেন রয়েছে পোস্টাল জেনারেল, যেখানে পদসংখ্যা রয়েছে দুইশো পঞ্চান্ন জন। এখানে আপনাদের জন্য রয়েছে পোস্টাল অপারেটর সাতান্ন জন, পোস্টাল অপারেটর ঢাকা নগরীতে রয়েছে একশো সরি একজন। দেন রয়েছে পোস্টাল অপারেটর নয় জন, পোস্টাল অপারেটর পদে তিরিশ জন, পোস্টাল অপারেটর ব্যাগ নিয়ন্ত্রক পদে রয়েছে দুইজন, পোস্টাল অপারেটর পদে রয়েছে তিরিশ জন। পরবর্তীতে যে পদসংখ্যাগুলো রয়েছে সেগুলো তৃতীয় পেজে রয়েছে। দেন বাংলাদেশ সমরাস্ত্র কারখানার বড় একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে, যেখানে আপনারা মাধ্যমিক, স্নাতক এবং এসএসসি পাস শিক্ষাগত যোগ্যতা থাকলে আবেদন করতে পারবেন। এটিরও ভিডিও আমার আপলোড করা হয়ে গেছে, আপনারা সেখান থেকে চাইলে বিস্তারিত আকারে জেনে নিতে পারেন। তারপর আপনাদের সুবিধার্থে এখানে জানিয়ে দিচ্ছি আমি, পদসংখ্যা রয়েছে টোটাল দুইশো বিশ জন, যেখানে অফিস সুপারিনটেন্ডেন্ট পদে আপনাদের জন্য রয়েছে তিনটি পদ, যেখানে স্নাতক পাস থাকলে আপনারা আবেদন করতে পারবেন। উপসহকারী কেমিস্ট একটি শূন্যপদ রয়েছে, কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে রসায়ন সহ দ্বিতীয় বিভাগ বা সমমানের ডিগ্রি থাকলে আপনারা আবেদন করতে পারবেন। দেন তিন নম্বর রয়েছে সিনিয়র সহকারী, দুইটি শূন্যপদ রয়েছে, দ্বিতীয় বিভাগে স্নাতক থাকলে আপনারা আবেদন করতে পারবেন। সিনিয়র টেকনিশিয়ান ছয়টি শূন্যপদ রয়েছে, উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ হলে আপনারা আবেদন করতে পারবেন। গেট ইন্সপেক্টর, যেখানে তিনটি শূন্যপদ রয়েছে, স্নাতক বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ হলে আপনারা আবেদন করতে পারবেন। অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক তেইশটি শূন্যপদ রয়েছে, দ্বিতীয় বিভাগে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ হলে আপনারা আবেদন করতে পারবেন। ম্যাটল্যাব অ্যাসিস্ট্যান্ট, যেখানে চারটি শূন্যপদ রয়েছে, রসায়ন পদার্থবিদ্যা সহ দ্বিতীয় বিভাগে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ হলে আবেদন করতে পারবেন। নয় নম্বর রয়েছে গুডাউন কিপার, ছয়টি শূন্যপদ রয়েছে, উচ্চ মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ হলে আপনারা আবেদন করতে পারবেন। ড্রাইভার, যেখানে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ হলে আপনারা আবেদন করতে পারবেন। বিস্তারিত জানতে চাইলে অবশ্যই আমার দেওয়া I button লিঙ্কটিতে ক্লিক করে আপনারা সেখান থেকে বিস্তারিত জেনে আসতে পারেন। দেন রয়েছে মাওলানা ভাসানী বিশ্ববিদ্যালয়ে চাকরি, পদসংখ্যা রয়েছে সাতাইশ সাতাইশটি, যেখানে গ্রন্থাগারিক কেন্দ্রীয় গ্রন্থাগার পদে রয়েছে একজন, তত্ত্বাবধায়ক প্রকৌশলী পদে রয়েছে একজন, উপপরিচালকে রয়েছে একজন, সহকারী পরিচালকে রয়েছে একজন, সহকারী পরিচালক হিসাব এবং হিসাব অফিসে রয়েছে একজন, সহকারী প্রোগ্রামার পরীক্ষা নিয়ন্ত্রক অফিসে রয়েছে একজন, সেকশন অফিসার দুইটি শূন্যপদ রয়েছে, কম্পিউটার অপারেটর দুইটি শূন্যপদ রয়েছে, উচ্চমান সহকারীতে রয়েছে দুইটি শূন্যপদ। এছাড়া অন্যান্য যে পদসংখ্যাগুলো রয়েছে সেগুলো পরবর্তী পেজে রয়েছে। সিটি লুব অয়েল, যেখানে পদসংখ্যা রয়েছে ছেচল্লিশটি, ব্যবস্থাপক পদে রয়েছে একটি, বিবিএ পাস থাকলে আবেদন করতে পারবেন। কেমিস্ট ফ্যাক্টরির জন্য লক্ষ্মীপুর, যেখানে একটি শূন্যপদ রয়েছে। জুনিয়র কেমিস্ট ফ্যাক্টরির জন্য রয়েছে একটি শূন্যপদ। জোনাল ম্যানেজার পদে রয়েছে আটটি শূন্যপদ। এছাড়া পরবর্তী যে পদগুলো রয়েছে সেগুলো তৃতীয় পেজে রয়েছে। দেন অর্থ মন্ত্রণালয়ে একটি বড় নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে, যেখানে পদসংখ্যা রয়েছে একশো চৌত্রিশ জন। কম্পিউটার অপারেটর পদে রয়েছে নয়টি, পদসংখ্যা রয়েছে নয়টি। যোগ্যতা শিক্ষাগত যোগ্যতা থাকলে স্নাতক থাকলে আপনারা আবেদন করতে পারবেন। ষাট মুদ্রাক্ষরিক পদে রয়েছে তিরিশটি। অফিস সহকারী অর্থাৎ উচ্চ মাধ্যমিক যারা আপনার হায়ার এডুকেশন কমপ্লিট করেছেন তারা সেখান থেকে অ্যাপ্লিকেশন করতে পারবেন যদি আপনাদের উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট থেকে থাকে। স্বাস্থ্য মন্ত্রণালয়ে একটি বড় নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে, যেখানে সাতাশিটি শূন্যপদ রয়েছে। সাত মুদ্রাক্ষরিক কাম কম্পিউটার পদের জন্য ষোলোটি শূন্যপদ, অফিস সহকারী কাম কম্পিউটারের মুদ্রাক্ষরিকের জন্য রয়েছে সাতাইশটি শূন্যপদ, অফিস সহায়ক পদে রয়েছে চুয়াল্লিশটি শূন্যপদ। সো এখানে এখানে আপনারা তিন নম্বরের ক্ষেত্রে যে পদটি দেখতেছেন অফিস সহকারী এবং অফিস সহায়ক, এখানে আপনাদের শিক্ষাগত যোগ্যতা মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিক শিক্ষাগত যোগ্যতা থাকলে আপনারা আবেদন করতে পারবেন। এছাড়া বাংলাদেশ সেনাবাহিনীতে নতুন একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। সো এখানে আপনাদের বিস্তারিত জানার প্রয়োজন থেকে থাকলে আপনারা এখান থেকে ভিডিওটি পজ করে দেখে নেন। আপনাদের শিক্ষাগত যোগ্যতা যারা আপনারা বিশ্ববিদ্যালয় মঞ্জুরি কমিশন কর্তৃক স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে উত্তীর্ণ হয়েছেন তারা এখানে আবেদন করতে পারবেন। বয়স এবং বিস্তারিত এখানে দেওয়া রয়েছে, উচ্চতা, ওজন, বুক, আপনার ভিডিওটি পজ করে এখান থেকে দেখে নেবেন। দেন আপনাদের জন্য জ্বালানি এবং খনিজ সম্পদ মন্ত্রণালয়ের একটি বড় নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে, যেখানে স্নাতক, উচ্চ মাধ্যমিক, মাধ্যমিক স্কুল সার্টিফিকেট অর্থাৎ এসএসসি ইন্টার পাস থাকলে আপনারা আবেদন করতে পারবেন। ষাট মুদ্রাক্ষরিক পদে রয়েছে চারটি, কম্পিউটার পদে রয়েছে দুইটি, যেখানে স্নাতক পাস থাকলে আবেদন করতে পারবেন। অফিস সহকারী রয়েছে নয়টি শূন্যপদ, উচ্চ মাধ্যমিক অর্থাৎ যারা এইচএসসি কমপ্লিট করেছেন। অফিস সহায়ক পদে রয়েছে বারোটি শূন্যপদ, মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ হলে আপনারা আবেদন করতে পারবেন। এছাড়া আর্ম ফোর্স পদসংখ্যা রয়েছে উনিশটি, সায়েন্টিফিক অফিসার যেখানে তিনটি শূন্যপদ রয়েছে, ল্যাব টেকনিশিয়ানে রয়েছে তিন তিনটি, যেখানে পাবলিক বিশ্ববিদ্যালয় হতে অবসরপ্রাপ্ত সার্জেন্ট বা কর্পোরাল ল্যাব টেকনিশিয়ান থাকলে আবেদন করতে পারবেন। ল্যাব টেকনিশিয়ান পদে রয়েছে ছয়টি শূন্যপদ। ল্যাব মেডিসিন বিষয়ে যারা বিএসসি কমপ্লিট করেছেন তারা এখানে আবেদন করতে পারবেন, কমপক্ষে দুই বছরের অভিজ্ঞতা থাকতে হবে। গ্রামীণ ফোর জি নেটওয়ার্কের নিয়োগ পদসংখ্যা রয়েছে নয়শো জন। Area manager, audit officer, in charge officer, আপনারা এই ধরনের কোনো নিয়োগ বিজ্ঞপ্তি অবশ্যই নিজেরা যাচাই বাছাই করে অবশ্যই তাদের সাথে যোগাযোগ করবেন।
দেন বাংলাদেশ পুলিশ পদসংখ্যা রয়েছে পাঁচটি, ফিজিওথেরাপিস্ট পদে রয়েছে দুইটি, টেকনোলজিস্ট পদে রয়েছে দুইটি, যেখানে আপনাদের ফিজিওথেরাপিস্ট পদে সংশ্লিষ্ট বিষয়ে ন্যূনতম চার বছর এক বছর ইন্টার্নি সম্পন্ন অভিজ্ঞতা সম্পন্ন প্রার্থীদেরকে অগ্রাধিকার দেওয়া হবে। টেকনোলজির বিষয়ে ফিজিওথেরাপি সো সংশ্লিষ্ট বিষয়ে তিন বছর মেয়াদি ডিপ্লোমা ইন মেডিকেল টেকনোলজি অভিজ্ঞতা সম্পন্ন প্রার্থীদেরকে অগ্রাধিকার দেওয়া হবে। ইসলামিক ফাউন্ডেশনে পদসংখ্যা রয়েছে পাঁচটি, যেখানে পেশ ইমাম পদে রয়েছে একটি, মুয়াজ্জিন পদে রয়েছে একটি, খাদিম পদে রয়েছে দুইটি, নিরাপত্তা প্রহরীতে রয়েছে একটি, যেখানে আপনাদের শিক্ষাগত যোগ্যতা নিরাপত্তা প্রহরীর জন্য এসএসসি এসএসসি পাস বা অষ্টম শ্রেণী পাস থাকলে আবেদন করতে পারবেন। খাদিম পদে এখানে দুইটি শূন্যপদ রয়েছে, দ্বিতীয় শ্রেণীর আলিম অথবা সমমানের কমই শিক্ষাগত যোগ্যতা সম্পন্ন স্বীকৃত বোর্ড বা প্রতিষ্ঠান হতে সনদধারী হতে হবে। মুয়াজ্জিন দ্বিতীয় শ্রেণীর আলিম অথবা সমমানের কমই শিক্ষাগত যোগ্যতা সম্পন্ন স্বীকৃত বোর্ড অবলিক প্রতিষ্ঠান থেকে সনদধারী। পেশ ইমাম, যেখানে দ্বিতীয় শ্রেণীর কামিল ডিগ্রি বা দাওরায়ে হাদিস পাস যারা করেছেন তারা এখানে আবেদন করতে পারবেন। এছাড়া বস্ত্র ও পাট মন্ত্রণালয়ে পদসংখ্যা রয়েছে আঠারোটি, যেখানে ষাট মুদ্রাক্ষরিক কাম কম্পিউটার পদে রয়েছে তিনটি, কম্পিউটার অপারেটর পদে রয়েছে একটি, অফিস সহকারী কাম কম্পিউটার পদে রয়েছে তিনটি শূন্য পদ। অফিস সহকারী কাম কম্পিউটারের জন্য আপনাদের উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমমানের শিক্ষাগত যোগ্যতা থাকলে আবেদন করতে পারবেন। দেন অফিস সহায়ক পদে রয়েছে এগারোটি শূন্য পদ, যেখানে মাধ্যমিক স্কুল অর্থাৎ যারা আপনারা এসএসসি পাস করেছেন তারা আবেদন করতে পারবেন। তো এই ছিল প্রথম পেজের বেশ কিছু নিয়োগ বিজ্ঞপ্তি। চলে যাচ্ছে চাকরির শেষ পেজে। চাকরির শেষ পেজে যে নিয়োগ বিজ্ঞপ্তিগুলো রয়েছে বাংলাদেশ বিমান পদে এখানে টোটাল বারো পদসংখ্যা রয়েছে বারোটি, যেখানে আপনাদের শিক্ষাগত যোগ্যতা অ্যাসিস্ট্যান্ট রুট অ্যান্ড ফুয়েল, যেখানে চারটি শূন্যপদ রয়েছে, বিজ্ঞান বিষয়ে স্নাতক ডিগ্রি থাকতে হবে, এইচএসসি বা এইচএসসি উভয় পরীক্ষায় যারা প্রত্যেকটিতে কমপক্ষে জিপিএ ফাইভের মধ্যে ফাইভ থাকতে হবে, স্নাতক ডিগ্রির ক্ষেত্রে সিজিপিএ কমপক্ষে টু পয়েন্ট ফাইভ যারা পেয়েছেন তারা এখানে আবেদন করতে পারবেন। ওয়ার্ক সুপারভাইজার সিভিল পদে রয়েছে দুইটি, ফার্মাসিস্ট পদে রয়েছে একটি। এছাড়া ইসলামী বিশ্ববিদ্যালয়ে রয়েছে পদসংখ্যা ষোলোটি, এখানে আপনারা দেখে নেবেন ভিডিওটি পজ করে। এছাড়া প্রধান উপদেষ্টার কার্যালয়ে একটি শূন্যপদ রয়েছে, যেখানে জুনিয়র IT পদে একটি শূন্যপদ রয়েছে। Technologist oblique computer information science, computer science and engineering বিষয় কমপক্ষে যারা স্নাতক ডিগ্রি অর্জন করেছেন তারা এখানে অগ্রাধিকার পাবেন। পপি সংস্থা, যেখানে কর্মসূচি ব্যবস্থাপক, সহকারী কর্মসূচি ব্যবস্থাপক, শাখা ব্যবস্থাপক, সহকারী শাখা ব্যবস্থাপক, এই সব পদগুলোতে আপনারা চাইলে আবেদন করতে পারবেন। টাঙ্গাইল প্রি ক্যাডেট স্কুল, যেখানে পদসংখ্যা রয়েছে একটি, অধ্যক্ষ পদে আপনারা চাইলে স্নাতকোত্তর ডিগ্রি থাকলে আপনারা আবেদন করতে পারবেন। এছাড়া বঙ্গবন্ধু ক্যান্টনমেন্ট পদসংখ্যা রয়েছে তিনটি, প্রভাষক ইংরেজি এবং জুনিয়র শিক্ষক, এখানে আপনারা চাইলে আবেদন করতে পারবেন। শাহজালাল বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ে পদসংখ্যা রয়েছে একটি, জেলা পরিষদ কুমিল্লা পদসংখ্যা রয়েছে একটি ড্রাইভার পদে। সো গাইস, এই ছিল একুশে ফেব্রুয়ারি দুই হাজার পঁচিশে সাপ্তাহিক চাকরি পত্রিকার বেশ কিছু নিয়োগ বিজ্ঞপ্তি। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনাদের সকলের সুস্বাস্থ্য কামনা করে আজকে এখানে শেষ করছি। খোদা হাফেজ।